সিলেটে পাথর লুটকাণ্ডে বিএনপির পদ হারানো সাহাব উদ্দিনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। শনিবার রাত এগারোটার দিকে নগরীর কুমারপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে আরও জানাতে সিলেট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রানা মজুমদার। রানা, র‍্যাব তো তাকে গ্রেপ্তারের পর পুলিশের কাছে হস্তান্তর করেছে, এর পরবর্তী আইনি প্রক্রিয়া কি হবে?
দেখুন, মূলত গতকালকে কিন্তু এই যে সাহাব উদ্দিন তাকে কিন্তু গ্রেফতার করা হয় এবং র‍্যাব তাকে আসলে র‍্যাব নয় তাকে মূলত গ্রেফতার করেছে। এবং র‍্যাবের সাথে কথা বলে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, মূলত বেশ আগে থেকেই কিন্তু তাকে আসলে নজরদারির মধ্যে আনার চেষ্টা করা হয়েছিল এবং বিভিন্ন আসলে গোপন সংবাদ পাশাপাশি বিভিন্ন সোর্স কাজে লাগিয়ে কিন্তু র‍্যাব এই কাজটি করতে পেরেছে। এবং তাকে মূলত খনিজ সম্পদ ব্যুরোর যে মামলা হয়েছিল কোম্পানীগঞ্জ থানায়, সেই মামলায় তাকে মূলত আটক করা হয়েছে এবং তাকে পরবর্তীতে কিন্তু কোতোয়ালি থানাতে, সিলেটের কোতোয়ালি থানাতে সেখানে কিন্তু তাকে হস্তান্তর করা হয়েছে। এবং এর পরবর্তী যে প্রক্রিয়াটি সেটি মূলত আসলে তাকে কোর্টে তোলা হবে এবং আইনগত যে অন্যান্য প্রক্রিয়াগুলো রয়েছে সেই প্রক্রিয়াগুলো কিন্তু সম্পন্ন করা হবে। পাশাপাশি আমরা এই ব্যাপারটি নিয়ে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও কথা বলেছিলাম, তারা বলছেন যে এই ঘটনার সাথে যারা যারা জড়িত, বিশেষ করে আপনি জানেন যে সাদা পাথর লুটপাটের যে ঘটনা ছিল সেটি সারা দেশেই কিন্তু সমালোচিত হয়েছে, আলোচিত হয়েছে এবং এর পেছনে আসলে মূলত যারা যারা জড়িত ছিলেন তাদের সবাইকেই আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ করা হবে। এবং আমরা দেখেছি যে নতুন যিনি জেলা প্রশাসক তিনি আসার পরে কিন্তু আরও বেশ তৎপর হয়েছে এই কার্যক্রমটি এবং এরই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পেলাম যে গতকালকে সাহাব উদ্দিনকে আটক করা হলো। এবং এই ক্ষেত্রে আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, আমরা এর আগে যে বিষয়গুলো দেখেছিলাম যে অনেক ক্ষেত্রে শ্রমিকদেরকে আটক করা হয়েছে কিংবা গাড়ি জব্দ করা হয়েছে, মালামাল জব্দ করা হয়েছে, কিন্তু এবারই আমরা দেখলাম যে আসলে বিএনপির তিনি কিন্তু সদ্য বহিষ্কৃত একজন নেতা এবং বিএনপি থেকেও কিন্তু তার যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগের সুস্পষ্ট প্রমাণ থাকা সাপেক্ষে কিন্তু তাকে আসলে উপজেলা বিএনপির পদ থেকে তাকে মূলত বহিষ্কার করা হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু তাকে হচ্ছে গতকালকে আটক করা হলো। এভাবে আসলে জনমনে এক ধরনের স্বস্তি ফিরে এসেছে যে যারা এইভাবে পেছন থেকে কলকাঠি নেড়েছেন, যারা মূল হোতা কিংবা যারা হচ্ছে এসবে চাঁদাবাজি করেছেন কিংবা পাথর লুটপাটের ঘটনায় যারা মূলত জড়িত তাদেরকেই যাতে মূলত আইনের আওতায় নিয়ে আসা হয় সেই দাবিটুকু জানিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এর আগেও দেখেছি যে বিভিন্ন জায়গায় কিন্তু এই যে সাদা পাথরের লুটপাটের যে পাথরগুলো ছিল সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, পুকুরে পাওয়া গেছে, কারো বাড়িতে পাওয়া গেছে। এবং সাহাব উদ্দিনের ব্যাপারে যদি আরেকটি তথ্য দিই, তিনি কিন্তু সরকারি একশো পঞ্চাশ একর জায়গা তিনি দখল করে রেখেছিলেন, এরকম একটি অভিযোগ পাওয়া গিয়েছিল। এবং সেখানে মূলত তিনি বেশ কয়েকটি ক্রাশার মিল, পাথর ভাঙার যে মেশিনগুলো রয়েছে, পাথর ভাঙার যে মিলগুলো রয়েছে সেগুলো কিন্তু সেখানে তিনি বসতে দিয়েছিলেন এবং সেখান থেকেও কিন্তু তিনি মাসোয়ারা আদায় করতেন। এভাবে তার বিরুদ্ধে কিন্তু নানা অভিযোগ ছিল। তো সেক্ষেত্রে তার আটকের পর সবাই কিংবা সচেতন নাগরিক সমাজ কিংবা পরিবেশবাদী যারা রয়েছেন তারা বলছেন যে যারা এই সাদা পাথর লুটপাটের ঘটনায় আরও যারা জড়িত রয়েছেন তাদেরকেও যাতে দ্রুত চিহ্নিত করা হয় এবং তাদেরকেও যাতে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হয়। এবং আমরা দেখেছি যে আসলে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এখন বেশ তৎপর ভূমিকা পালন করছে এবং তাদের এই তৎপরতার কারণে এখন অনেকটাই কিন্তু আসলে বলা যায় যে পাথর লুটপাটের কোনো ঘটনা এই মুহূর্তে সাদা পাথর কিংবা জাফলং কেন্দ্রিক কোনো ঘটনাই ঘটছে না, প্রাথমিকভাবে এটি মনে হচ্ছে। তবে আরেকটি বিষয় এখানে উল্লেখযোগ্য যে আসলে এই যে পাথরগুলো লুটপাট হয়েছে সেগুলো পুনঃস্থাপনের প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছিল এবং সেগুলোও চলেছে। তবে এখানে আসলে সুন্দরভাবে যাতে এই পাথরগুলো বেছানো হয় এবং পুনঃপ্রতিস্থাপন করা হয় সেই দাবিটুকু জানিয়েছেন কিন্তু পর্যটন সংশ্লিষ্টরা। তো সবকিছু মিলিয়ে এই ছিল আমার কাছে সবশেষ।
সিলেট থেকে জানাচ্ছিলেন সহকর্মী রানা মজুমদার।